আমাদের এই দোকানের নাম মিম প্রিন্টার্স, এর ঠিকানা হচ্ছে সিটি পার্ক মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। আমাদের এখানে বিভিন্ন রকমের ডায়েরি প্রিন্ট করা হয়। আপনারা যদি অর্ডার করতে পারেন, অর্ডার দিতে পারেন, ডায়েরি কমপ্লিট আমরা দিয়ে থাকি এবং সব কিছু প্রিন্ট করে থাকি। আমাদের mobile number zero one seven two three two four seven nine two nine. আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমরা সব ধরনের এই ডায়েরির উপরে স্ক্রিন প্রিন্ট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন একবারে সুন্দর নিখুঁতভাবে একদম প্রিন্ট হয়, প্রতিটি লেখা সুন্দরভাবে ঝকঝকা প্রিন্ট হয়ে থাকে। আপনারা স্কুলের বিভিন্ন রকমের স্কুলের মাদ্রাসায় ডায়েরি প্রিন্ট করতে চাইলে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। আপনাদের আমাদের এই দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের দাওয়াত থাকলেও আসেন দোকানে, এবং আমাদের এই পেজটিকে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যাতে আপনার এই প্রিন্ট করাটা দেখতে পারে, সবার যাতে ভালো লাগে।
সবাই যেন বাড়িতে।
এবং আমরা যেভাবে ভিডিওটা দেখাচ্ছি, সবাই বাসায় বসে নিজেরাই প্রিন্ট করতে পারবেন। কাজটি একেবারেই সহজ, কোনো কঠিন কিছু না। স্ক্রিন, এটাকে বলে স্ক্রিন প্রিন্ট। আপনারা ইচ্ছে করলে বা সবাই নিজেরাই প্রিন্ট করতে পারবেন বাসায় বা যে কোনো জায়গায়। দেখতে কেমন হলো?